হ্যালো বন্ধুরা, আজকে আমাদের লাস্ট দিন। আজকে আমরা সুন্দরবন থেকে অবশেষে রওনা দিচ্ছি। তবে আমরা আজকে একটু আমাদের সাইট সিন করতে করতে আমাদের গদখালি ফেরিঘাটে নামিয়ে দেবে। তো খুব সুন্দর কাটলো এই 2 নাইট 3 ডেজ, খুব সুন্দর কাটলো। তো চলো তাহলে তোমাদের সঙ্গে আজকের মুহূর্তগুলো সব শেয়ার করব, আজকের অভিজ্ঞতাটাও শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, আমি পম্পা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আপনারা তো সবাই জেনে গিয়েছেন আমরা আজকে সুন্দরবনকে ফাইনালি টাটা বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এই কদিন আমরা যে রিসর্টটাতে ছিলাম, দেখুন রিসর্টটা কতটা সুন্দর, কতটা মনোরম পরিবেশের মধ্যে। আর পাখিরালয় ফেরিঘাটের কিন্তু একদম পাশেই রিসর্টটা। তো আপনাদের যদি কারোর এই রিসর্টের আর আমরা যে ট্যুরিস্ট পার্টির সঙ্গে এসেছি তাদের কন্ট্যাক্ট নাম্বার লাগে আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদের নাম্বারটা প্রোভাইড করে দেবো। তো আমরা লঞ্চ ঘাটে এসে দেখি আমাদের লঞ্চটা দাঁড়িয়ে রয়েছে। আমরা একে একে সবাই মিলে লঞ্চে উঠে বসলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু লঞ্চটা ছেড়ে দিল। তারপর আমাদের সকালবেলার কিন্তু ব্রেকফাস্ট প্রোভাইড করা হলো। ব্রেকফাস্টে আজকে কী আছে চলুন দেখে নিই। ব্রেকফাস্টে আজকে আছে লুচি, চানা আর সঙ্গে মিষ্টি। চানা আর লুচি খেতে আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার চানা দিয়ে লুচি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ কদিন সুন্দরবনে এসে এই দাদাদের যে কটা রান্না খেয়েছি প্রত্যেকটা রান্নাই কিন্তু খুবই সুন্দর, খুবই ঘরোয়াভাবে রান্না করেন এই দাদারার, খাবারের টেস্টটাও কিন্তু খুবই সুন্দর। তো তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমার হাজব্যান্ডের একটু শখ হয়েছে লঞ্চটা চালিয়ে দেখবে, তার জন্য এই যে কেবিনে গিয়ে লঞ্চটা চালাচ্ছে। আর আমার জিজুর এই যে মুখে হাত পড়ে গেছে, ঠিকভাবে লঞ্চটা চালাতে পারবে কি না তার জন্য। তারপর আমাদের লঞ্চটা একটা জায়গায় একটু হোল্ড করলো, এখান থেকে লঞ্চটা একটু জল নিয়ে নেবে। তো দেখুন এখানের পরিবেশটা কতটা সুন্দর, কতটা শান্ত মনোরম একটা পরিবেশ। শহরের কোলাহলমুক্ত জীবন থেকে একটু শান্তির জন্য সবাই কিন্তু অবশ্যই আসতে পারেন এই সুন্দরবনে। তো আসলে কিন্তু আপনাদের মনটা কিন্তু একদম ভরে যাবে, মন প্রাণ ভরে একটু অক্সিজেন আমরা নিয়ে যেতে পারবো। তো তারপর এই যে আমাদের জন্য প্রোভাইড করা হলো গরম গরম কফি। আমার ছেলের কাণ্ড দেখুন, ওরও বাবাকে দেখে ইচ্ছা হয়েছে লঞ্চটা চালাবে তার জন্য। তারপর কিন্তু কিছুক্ষণের মধ্যে আবারও জোরে বৃষ্টি চলে আসলো, ঝমঝম করে বাইরে বৃষ্টি পড়ছে। আর দেখুন সুন্দরবনের সৌন্দর্যটা কিন্তু আরও সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠেছে। তো আপনারাও কিন্তু বর্ষাকালে একবারে সুন্দরবন এসে ঘুরে যেতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তারপর আমরা চলে আসলাম গোসাবাতে। এখানে আমাদের দুটো স্পট ঘুরে দেখাবে, তার জন্য গোসাবা মার্কেটের ভেতর থেকে আমরা চলে আসলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হ্যামিল্টন সাহেবের বাংলোতে। দেখুন বাংলোটার ভেতরটা কিন্তু আমরা যেতে পারিনি, বাংলোটা খুবই সুন্দর, বাইরে থেকে তালা দেওয়া ছিল, তাই বাইরে থেকে যতটা পেরেছি ভিডিওটা করে নিলাম। তারপর আমাদের যাব আমরা সেকেন্ড ডেস্টিনেশন বেকন বাংলোতে। এখানে কিন্তু 5 টাকা করে টিকিট কেটে তারপরে ভেতরে ঢুকতে হবে। এটা কিন্তু আমাদের ট্যুরিস্ট পার্টি প্রোভাইড করেছিল, আমাদের কারোকেই টিকিটটা কাটতে হয়নি। তারপরে এই যে আমরা ভেতরে চলে আসলাম। দেখুন এখানে কিন্তু একটা বুদ্ধ মূর্তি আছে, একটা রবীন্দ্রনাথ ঠাকুরেরও মূর্তি আছে, আর এখানে বাচ্চাদের জন্য খেলার কিন্তু একটা সুন্দর পার্ক আছে, তাই বাচ্চারা আসলে কিন্তু এখানে খুবই মজা পাবে। এই যে এটা হলো বেকন বাংলো। তো চলুন বেকন বাংলোটা আমি আপনাদের একটু ঘুরে দেখাই। কিন্তু ভেতরে এসে দেখি এখানেও কিন্তু তালা আটকানো রয়েছে, ভেতরে আমরা প্রবেশ করতে পারিনি, বাইরে থেকেই যতটা পেরেছি দেখেছি দেখলাম। তো দেখুন পুরোটাই কিন্তু কাঠের আর খুবই সুন্দর। এই যে জানলা দিয়ে একটু উঁকি মেরে দেখলাম, ভেতরটা কিন্তু পুরোটাই অন্ধকার। তো তারপর আমাদের ঘোরা হয়ে গেলে আমরা লঞ্চে চলে আসলাম। এসে দেখি আমাদের দুপুরের লাঞ্চ রেডি। লাঞ্চে আজকে কী আছে চলুন দেখে নিই। এসে দেখি লাঞ্চেও কিন্তু দাদারা আজকে বিশাল আয়োজন করে রেখেছেন। লাঞ্চে আজকে আছে ভাত, ঝুরো ঝুরো আলু ভাজা, ডাল, পটল চিংড়ি, আর আছে ভাপা ইলিশ, সঙ্গে কিন্তু ছিল আলু দিয়ে চিকেন কষা। তো খুবই সুন্দর পরিবেশনা ছিল এই দাদাদের। আপনাদের যদি কারোর এই ট্যুরিস্ট পার্টির কন্ট্যাক্ট নাম্বার লাগে অবশ্যই আমাকে জানাবেন। রান্নাগুলো কিন্তু খেতে প্রতিদিনকার মতো অসাধারণ হয়েছে। তারপর আমাদের খাওয়া হয়ে গেলে শেষ পাতে কিন্তু ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। যেহেতু আমরা বাঙালি, চাটনি পাঁপড় মিষ্টি ছাড়া আমাদের খাওয়া ইনকমপ্লিট, তাই দাদারা কিন্তু প্রত্যেক দিন চাটনি পাঁপড় মিষ্টির ব্যবস্থা রেখেছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা ফাইনালি চলে আসলাম গদখালি ফেরিঘাটে, যেখানে আমরা গাড়িটা পার্কিংয়ে রেখে আমরা লঞ্চে উঠেছিলাম। তো সেইখানে তো আস্তে আস্তে আমরা আমাদের সবার লাগেজপত্র নিয়ে এই যে ফাইনালি আমরা যাচ্ছি আমাদের গ্যারেজের দিকে, যেখানে আমরা গাড়িটা রেখেছি। এই দেখুন বাবিনের কাণ্ড দেখুন, ওর নাকি এই লাগেজটা বইবে, ওর থেকে লাগেজের ভার বেশি, তাও ওর লাগেজটা বইবে বলছে। তো তারপরে আমরা সবাই মিলে ফাইনালি সুন্দরবনকে টাটা বিদায় জানিয়ে আমরা গ্যারেজের উদ্দেশ্যে চলে আসলাম। এই দুদিন কি 2 night 3 days Sundarban যাত্রাটা কিন্তু আমাদের স্মরণীয় হয়ে থাকবে, খুবই ভালো লেগেছে। তারপর আমরা গ্যারেজ থেকে গাড়িটা নিয়ে নিলাম। তো এই গ্যারেজে কিন্তু পার ডে 200 টাকা করে চার্জ করে। আমরা দুদিন রেখেছিলাম, তাই আমাদের 400 টাকা নিয়েছিল। তারপর আমরা চলে আসলাম একটা চায়ের দোকানে। এখানে সবাই মিলে একটু চা খেয়ে নেবো, আর দিদিরা দিদিদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে আর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো সবাই মিলে চা খাওয়া হয়ে গেলে দেখুন আবার কিন্তু ঝমঝম করে বৃষ্টি চলে আসলো। তো সবাই মিলে গাড়িতে উঠে তারপর আমরা ফাইনালি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার পথে একটু মালঞ্চ ব্রিজে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্যটাকে একটু উপভোগ করে নিলাম। তারপর আমরা ফাইনালি চলে আসলাম আমাদের বাড়িতে। তো সুন্দরবনে যাত্রাটা তো খুবই ভালো কাটলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।